নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের সবাইকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে? কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয়ভাগ্য কেমন হবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে জেনে নেব অক্টোবর মাসে গ্রহের গোচর কি রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময়ে সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে, চলুন জেনে নিই। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন সাপেক্ষে প্রথমভাবেই রয়েছে রাহুর অবস্থান, দ্বিতীয়ভাবে কর্মফলদাতা ন্যায়ের কারক গ্রহ শনিদেবের অবস্থান রয়েছে, পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতি, সপ্তমভাবে শুক্রকেতু, অষ্টমভাবে রবি এবং বুধ, আর নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবে রয়েছে সেনাপতি মঙ্গলের অবস্থান। 3 অক্টোবর বুধ কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করেছে। 9 অক্টোবর শুক্র সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। 17 অক্টোবর রবি কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। 27 অক্টোবর মঙ্গল তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং 19 অক্টোবর দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ থাকবে কিছুদিনের জন্য। বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে, অর্থাৎ সর্বশেষ চরণ চলছে। কুম্ভ রাশির জাতক জাতিকা যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান অশুভ রয়েছে, শনিদেব নিচস্থ রয়েছে, শনিদেব পাপকার্তের যোগে দুষ্ট রয়েছে, শনিদেব অশুভ নক্ষত্রে অবস্থান করছে, সেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকা শনির সাড়ে সাতির অশুভ প্রভাব ভোগ করছেন। আর যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান শুভ রয়েছে, শনিদেব উচ্চস্থ রয়েছে, শনিদেব পাপকার্তের যোগে দুষ্ট নেই, শুভ নক্ষত্রে অবস্থান করছে, সেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকা শনির সাড়ে সাতি চলাকালীন প্রচুর প্রচুর উন্নতি করেছেন এবং ভবিষ্যতেও আরও উন্নতি করতে পারবেন। আমার পরামর্শ, আপনাদের যদি কোনো আর্থিক অসুবিধা হয়ে থাকে, পড়াশোনার ক্ষেত্রে বাধা হয়ে থাকে, পারিবারিক সমস্যা এসে থাকে, কর্মক্ষেত্রে সমস্যা এসে থাকে, তাহলে অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন এবং জেনে নেবেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান ঠিক কোথায় রয়েছে, সাড়ে সাতির কতটা অশুভ প্রভাব, কতটা দুর্ভোগ আর ভোগ করতে হবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। অক্টোবর মাসে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে চলুন জেনে নিই। কুম্ভ রাশির অধিপতি শনি দ্বিতীয়ভাবে অবস্থান করছে, প্রথমভাবে অবস্থান করছে রাহু। 16 অক্টোবর পর্যন্ত রবির দৃষ্টি শনির উপর থাকছে। মুখমণ্ডল, দাঁত, গলা, মাথার যন্ত্রণা, মাথার মধ্যে কোনো সমস্যা এবং চোখের সমস্যা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। 16 অক্টোবর পর্যন্ত শরীরে মাঝে মাঝে আনইজি ফিলিংস আসার সম্ভাবনা। 17 অক্টোবরের পর থেকে শরীর স্বাস্থ্য বেশ ভালো যাবে। এরপর আসবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন তাদের পড়াশোনা অক্টোবর মাসে কেমন যাবে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো প্রথমে জেনে নেব মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনা কতটা ভালো হচ্ছে, যা দেখা হয় চতুর্থ ভাব থেকে। চতুর্থপতি শুক্র সপ্তমভাবে কেতুর সঙ্গে অবস্থান করছে, কিন্তু 9th October শুক্র অষ্টমভাবে প্রবেশ করবে এবং নিচস্থ হয়ে যাবে। শনির দৃষ্টি তৃতীয়ভাবে রয়েছে, পড়াশোনা কিন্তু যথেষ্ট ভালো হবে। শনি পরিশ্রম করাবে, কিন্তু নিচস্থ শুক্র সোশ্যাল মিডিয়ার প্রতি, লাক্সারি জিনিসের প্রতি কিন্তু আকর্ষণ বৃদ্ধি করিয়ে দেবে। অতএব সচেতনভাবে সতর্ক হয়ে পড়াশোনা করতে হবে, মনোযোগ দিতে হবে পড়াশোনাতে, যাতে শুক্রের অশুভ প্রভাব আপনাদের জীবনে না পড়ে। মাঝে মাঝে ইমোশনাল শপিং করতে ইচ্ছা করবে, একটা জিনিস রয়েছে তা সত্ত্বেও তারই মতো দেখতে আরেকটি জিনিস কিনতে ইচ্ছা করবে, একদমই কিন্তু এসব করবেন না। মনকে যতটা পারবেন ট্রেন্ড করার চেষ্টা করবেন, পড়াশোনাতে মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। এরপর আসবো মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীদের পড়াশোনা কতটা ভালো হচ্ছে, যা দেখা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে 18 অক্টোবর পর্যন্ত। 19 অক্টোবর দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে যাবে এবং উচ্চস্থ হয়ে যাবে। পঞ্চমপতি বুধ নবমভাবে প্রবেশ করেছে। পড়াশোনা কিন্তু খুব ভালো হবে যারা হায়ার এডুকেশন করছেন বা যারা মাধ্যমিক পরবর্তী যে সমস্ত লেভেলের শিক্ষার্থীরা রয়েছেন তাদের জন্য কিন্তু পড়াশোনা অত্যন্ত ভালো হচ্ছে অক্টোবর মাসে। কনসেন্ট্রেশন লেভেলও কিন্তু বৃদ্ধি পাবে। অক্টোবর মাসে যদি কোনো পরীক্ষা থেকে থাকে সেই পরীক্ষার ফলাফলও কিন্তু খুব ভালো হচ্ছে। যারা বাড়ির বাইরে থেকে পড়াশোনা করেন বা যারা পিএইচডি করছেন, উচ্চশিক্ষা করছেন, তাদের জন্য কিন্তু পড়াশোনা বেশ ভালো হচ্ছে অক্টোবর মাসে। এরপর আসবো প্রেম ভাগ্য। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যে সমস্ত জাতিকা রয়েছেন, প্রেম করছেন, তাদের প্রেম ভাগ্য কতটা সাপোর্ট দেবে।
একটাই কথা বলবো, মুখের বাণীতে আপনাকে কন্ট্রোল রাখতে হবে। আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে খুব পোলাইটভাবে কথা বলবেন। আপনার আচরণের মধ্যে যেন কোনো ক্রুদ্ধ স্বভাব বা রূঢ় স্বভাব যেন না থাকে। যা কিছু বলবেন আপনার প্রেমিক বা প্রেমিকাকে ভেবেচিন্তে বলবেন, কারণ কথা বেরিয়ে গেলে সেই কথা কিন্তু আর ফিরে আসবে না। অতএব যা কিছু বলবেন খুব ভেবেচিন্তে কথাগুলো বলবেন। প্রেমজ সম্পর্ক কিন্তু অক্টোবর মাসে সত্যিই খুব ভালো রয়েছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যারা প্রেম করছেন। এরপর আসবো বিবাহিত জীবন। বিবাহিত জীবন কেমন থাকবে অক্টোবর মাসে, যা দেখা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমপতি রবি অষ্টমে 16th October পর্যন্ত থাকছে। 17th October রবি নিচস্থ হয়ে যাবে এবং ভাগ্যভাবে প্রবেশ করবে। সপ্তমে অবস্থান করছে কে? শুক্র কেতু। 16th October পর্যন্ত স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। শারীরিক কিছু সমস্যা কিন্তু আসতে পারে, অথবা বিবাহিত জীবনেও ছোটোখাটো কিছু অশান্তি কিন্তু আসবে। বিবাহিত জীবন নিয়ে মানসিক শান্তির একটা অভাব থাকবে, কারণ সপ্তমভাবে কেতুর অবস্থান রয়েছে। কেতু কি করবে? ডিটাচ করাবে। অতএব যতটা পারবেন সাবধানে সচেতন থাকার চেষ্টা করবেন অক্টোবর মাসে। বিবাহিত জীবনের কথা বললাম, কেতু কিন্তু ডিস্টার্ব করিয়ে দিতে পারে। মানসিক একটা অস্থিরতা, মানসিক প্রশান্তির কিন্তু অভাব থাকবে। 16th October পর্যন্ত একটু চাপ রয়েছে বিবাহিত জীবন নিয়ে। 17th অক্টোবরের পর থেকে কিন্তু বিবাহিত জীবন ঠিক যাবে। স্বামী বা স্ত্রীর কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে। স্বামী বা স্ত্রীর কর্মক্ষেত্রে কিন্তু উন্নতি হবে 17th অক্টোবরের পর থেকে। বিবাহিত জীবনও কিন্তু ভালো হচ্ছে 17th অক্টোবরের পর থেকে। এরপর আসবো ভাগ্য। ভাগ্য কতটা সাপোর্ট দেবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসে। নবমপতি শুক্র 9th October সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। নবমভাবে অবস্থান করছে সেনাপতি মঙ্গল। শুক্র 8th October পর্যন্ত কেন্দ্রে অবস্থান করার জন্য ভাগ্য 8 অক্টোবর পর্যন্ত কিন্তু ভালো রয়েছে, কিন্তু শুক্র অষ্টমে প্রবেশ করে নিচস্থ হয়ে যাবে। ভাগ্যে একটু বাধা আসছে, একটু বিড়ম্বনা, একটু বিলম্ব তৈরি করে দেবে আপনাদের ভাগ্য। যা কিছু সেল পারচেস করবেন যদি মনে হয় 8 অক্টোবরের আগে করবেন, আর না হলে অক্টোবর মাসে যদি কিছু সেল পারচেস করার থাকে খুব ভেবেচিন্তে পরিবারের সাথে আলোচনা করে তবেই কিন্তু কিছু সেল পারচেস করবেন বা কোনো বড় জায়গাতে ইনভেস্ট করবেন। নাহলে অক্টোবর মাসকে বাদ দেবেন, নভেম্বর মাসে করবেন। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, জমিতে ইনভেস্ট, শেয়ার মার্কেটে ইনভেস্ট, এগুলো আমার মনে হয় 8 অক্টোবরের আগে করবেন, আর না হলে অক্টোবর মাস ছেড়ে দিয়ে নভেম্বর মাসে করবেন।
কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য শুভ হবে। এরপর আসবো কর্মভাগ্য কতটা শুভ হচ্ছে। কর্মপতি মঙ্গল নবমভাবে 27 অক্টোবর মঙ্গল রুচক রাজযোগ তৈরি করছে। মঙ্গল নিজের রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করে যাবে দশমভাবে। মঙ্গল 26 অক্টোবর পর্যন্ত শত্রু রাশিতে অবস্থান করবে। কর্ম নিয়ে মাঝে মাঝে কিন্তু মন খারাপ হবে আপনার, মাঝে মাঝে কর্ম করতে ইচ্ছা হবে না, মাঝে মাঝে অলসতা আসবে, প্রচুর চাপ মনে হবে। 27 অক্টোবরের পর থেকে কর্মভাগ্য কিন্তু অত্যন্ত শুভ হচ্ছে। যারা কর্মপ্রার্থী, নতুন কর্মলাভের কোনো চেষ্টা করছেন, যারা জবলেস রয়েছেন, কর্মসন্ধান করছেন, তাদের জন্য ভালো হচ্ছে। নতুন কর্মলাভের প্রবল সম্ভাবনা 27 অক্টোবর থেকে। টার্গেট বেস যারা জব করেন তাদের টার্গেট কিন্তু পূরণ হবে 27 অক্টোবরের পর। কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন হবে 27 অক্টোবরের পর থেকে। 26 অক্টোবর পর্যন্ত মনকে শান্ত রাখবেন, ধৈর্য রেখে কর্মক্ষেত্রে কর্ম করবেন, স্টেবল রাখার চেষ্টা করবেন, স্টেবল থাকারও চেষ্টা করবেন। যারা ব্যবসা করছেন 6 অক্টোবরের পর থেকে ব্যবসা ভালো চলবে, নতুন কিছু প্ল্যান করতে পারেন ব্যবসা নিয়ে, গ্রাহক নতুন নতুন আকর্ষণ করতে পারবেন, আর্থিক স্থিতিও কিন্তু ঠিক হবে অক্টোবর মাসে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন, ব্যবসাতে কিছু ইনভেস্ট করতে চাইছেন, আমি বলবো দেবগুরু বৃহস্পতি ট্রানজিট হোক 19 অক্টোবরের পরে যা কিছু শুরু করার নতুন সেগুলো শুরু করতে পারেন। ব্যবসায়িক ডিল ফাইনাল করবেন, নতুন ব্যবসা শুরু করবেন, পার্টনারশিপ ব্যবসাও শুরু করবেন। তবে ব্যবসা যে নতুন শুরু করবেন তার প্রোডাক্ট কী হবে, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু ব্যবসার প্রোডাক্ট সিলেক্ট করবেন, যাতে ব্যবসাতে শ্রীবৃদ্ধি হয়, ব্যবসায় সফল হতে পারেন। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে আজকে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।